গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। So hello guys, welcome back to my channel S S R লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. আমার গলাটা ভারী ভারী লাগছে, কারণ এই সবেমাত্র ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর আজকের হচ্ছে গিয়ে তোমার নাইটিগুলো ধুয়ে দিয়েছি, তাই চুড়িদার পরে নিয়েছি। তো চলো, এখনও কোনো সংসারে কোনো কাজকর্ম হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ সব এখনও। আজকে সকালে ভাবলাম উঠে আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো চলো, ইন্ট্রোটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি কি কি করি না করছি, বাড়ির সমস্ত কাজকর্ম কিভাবে করি, তোমরা অবশ্যই দেখতে থাকো, আর আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো চলো আজকে যাই, সারাদিন দেখি ভিডিওতে কি কি হয় না হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি কাজকর্ম সমস্ত করে নিই, আর কোনো কাজ হয়নি, সব কাজকর্ম পড়ে আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সো প্রথমে আমি ঘর থেকে স্টার্ট করব কাজকর্ম, ঘরটা ঝাড় দেবো, তারপরে বাইরে যাব। আর অনেক জামা কাপড় ভিজিয়েছি আজকে, কাচতেও হবে, আর না কাচলে তো উপায় নেই। রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, সব এখন নোংরা টোংরা হয়ে পড়ে আছে, সব পরিষ্কার করবো। সো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো গাইজ দেখো, বাইরের সমস্ত কাজকর্ম সারা হয়নি এখনও, ঘর থেকেই আমি স্টার্ট করছি। তো দেখো ওইখানটায় যে ওই যে যে আমাদের স্নান করা জায়গাটায়, ওখানটায় বাপি যত রাজ্যের মানে ছাগলের যত খাবার হয়, সবজি হয়, সব ওখানটায় এনে রাখে। তো আমি ওইগুলো সকালবেলায় প্রত্যেক দিনের কাজ আমার গুছিয়ে এক সাইডে করে রেখে তারপরে ঝাঁটপালা দিয়ে নিই, না হলে ওগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকলে না দেখতেও বেশ ভালো লাগে না, কেমন একটা লাগে। তো চলো এবার আমি সুন্দর করে বেশ পুরোটা ঘর তো আর তোমাদের রোজ রোজ ঝাড় দেওয়া দেখাতে পারি না, তাই এক একদিন চেষ্টা করি যে এক এক সাইড তোমাদেরকে দেখানো। আমাদের ঘরটা কিন্তু অনেকটা লম্বা, কিন্তু ঘরগুলো বেশ একটু ছোট ছোট, মানে ঘরগুলো বেশি বড় বড় নয়, কিন্তু বারান্দাটা লম্বা। তো তোমরা ঘরগুলো হয়তো দেখেছো, বুঝতেও পারো যে ঘরগুলো বেশি বড় বড় নয়। তো চলো আমি ঝটপট ঘরটা ঝাড় টাড় দিয়ে এবার উঠোনটা ঝাড় দিতে চলে আসলাম। আর আমাদের উঠোনটাও না অনেকটা বড়, দেখে মনে হয় না বেশি বড়, কিন্তু যখন ঝাড় দিতে যাবে না তখন বেশি বড় মনে হয়। আর ঝড় বৃষ্টি হলে সবথেকে বেশি কষ্ট হয় আমার, কারণ ঝড় বৃষ্টি হলে আমাদের যেহেতু বাড়ির উপরে দুটো কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, সব গাছের পাতা পড়ে পুরো উঠোনটা পুরো ভরে যায়, জানো তো, আমার তখন খুব কষ্ট হয়। আর যখন ঝড় বৃষ্টি হয় না তখন বেশ ভালোই লাগে। তো যেমন এখন দেখতেই পাচ্ছ বেশি পাতা পড়েনি, বেশ সুন্দরভাবে আমি আরামসে ঝাড় দিচ্ছি। আর ঝাড় দেওয়ার আর একটা কষ্ট কি জানো তো, এই যে যে ইটগুলো যেমন খুঁচিয়ে খুঁচিয়ে উঠে আছে না মাটির ওপরের দিকে, ওইগুলোর জন্য আরও বেশি কষ্ট হয়। সো দেখো বাপি ওদিকে একটা ছাগল যেটা বাচ্চা দিয়েছে আমাদের ওই ঘরটা কোনার ঘরটাতে থাকে, ওই ছাগলের সেই মানে যে বস্তা টস্তা পেতে দেয় ওগুলো বাপি বাইরে বার করতে গেল। আর এদিকে আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের বাদবাকি যে রানী সাহেবাগুলো আছে সেগুলো সব ওই বালির বস্তার উপর উঠে উঠে বালির বস্তাগুলো একদম নাজেহাল অবস্থা করে দিয়েছে, ছিঁড়ে ছাড়ে অর্ধেক বালি তো পড়েই যে গেছে নিচটাতে। আর দেখো কাজ করতে করতে আমি বাসন মাজতেও চলে আসলাম, উঠোন ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে, সম ঘরের বাইরে বাইরের সমস্ত কাজকর্ম করে এবার বাসন মাজতে চলে আসলাম। আর অনেকগুলো বাসন বেরিয়েছিল জানো তো কালকে। সো যেহেতু রাত্রে খাই, তারপরে রুটি করি, ভাজাভুজি করি, সেই সমস্ত বাসনপত্র এখানে আমি মেজে নেব। আর জানো তো আমার বাসন মাজতে ভালোই লাগে যখন কলে জল থাকে, আর আমি যখন উঠি তখন কলের জল চলে যায়, তো তখন আর আমি জলটা পাই না। তো চলো এবার ঝটপট করে বাসনটাও মেজে নিই, তারপর আবার চা খাওয়ার পালা। এমনিতেই আমার চায়ের নেশা ধরে গেছে, চায়ের নেশা ধরলে না আমি আবার স্পিডে কাজ করি, কখন চা খাবো কখন চা খাবো এরকম একটা ব্যাপার থাকে আমার মধ্যে। তো চলো এখানে ভাতের হাঁড়ি টাড়ি সব কিছু ধুয়ে টুয়ে আজকে আমি ছোটো হাঁড়িতে ভাত বসাবো জানো তো, কারণ দুজনা খাই তো বেশি ভাত বসালে না থেকে যায়। আর আরশু পাপার জন্য দুদিন রান্না করেছি, বেচারা দুদিনই আসেনি, তো কি করা যাবে। তো চলো এইদিকে আমার বাসন টাসনও মাজা হয়ে যায়। জানো না বলে না মানুষের যখন কপাল সাথ দেয় না তখন সব দিক দিয়েই দেয় না। দেখো এদিকে আমার জুতোটাও ছিঁড়ে গেছে, হাওয়াই চপ্পলটা ছিঁড়ে গেছে, তাই ভালো জুতোটা পরেই বাড়িতে ঘুরে বেড়াচ্ছি। আর এখন জুতো আর এখন জুতো কেনার মতন পয়সাও নেই আমার কাছে, কি করা যাবে। তো চলো এখন চলে আসলাম আবার জামা কাপড় কাচতে, মানে পরপর কাজ বাজ আর কি লেগেই আছে, একটার পর একটা একটার পর একটা, কোনো কাজ বাজ বাদ যাচ্ছে না জানো তো, কাজের ওপর কাজ। এদিকে বাবান সোনাও কিন্তু আমাকে অনেক হেল্প করে দেয়, অনেক, কিন্তু পারে না তবু হেল্প করে। দেখো জামা কাপড় কেচে আমাকে হেল্প করে দিচ্ছে যে না মাম্মি আমিও পারি। আমি বারবার বারণ করছি বাবান সোনা তুমি করে না, আমি ঠিক যেভাবে যেভাবে করছি ও ঠিক সেইভাবে সেইভাবেই করছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার এত হাসি পাচ্ছিলো না কি বলবো, আবার রাগও হচ্ছিলো যে বেবি তুমি আমাকে ডিস্টার্ব করো না, কিন্তু আমি তাড়াতাড়ি করে জল থাকতে থাকতে জামা কাপড় কেচে নিই, আর জল চলে গেলে তখন খুব কষ্ট হবে, আবার জল ওই কল থেকে পাম্প করে করে। ওই জন্য বলি যখন কপাল খারাপ যায় সব দিক দিয়ে যায়। এদিকে আমার নাইটিগুলোও সব ছিঁড়ে গেছে, ছিঁড়ে যা।
তো দেখো বন্ধুরা, এদিকে রাত্রে খাবারের জন্য ভেন্ডি আর কুচো আলু মানে খোলা শুদ্ধ কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা এবার এখানে ভেজে নেব। আর তোমাদের জানো আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, তো চলো। তো দেখো সেই যে মামা বাড়ি থেকে মানি প্ল্যান্ট গাছটা এনেছিলাম না, সেটা দেখো আমি এটা লাগিয়েছি হচ্ছে একটা বোতল কেটে লাগিয়েছি, আর এইভাবে জানালাটাই সেট করেছি। আর আরেকটা লাগিয়েছি বাইরে, তো বাইরেরটা দেখি কত বড় হয়। আর দিদি বলেছে ঘরে লাগালে যত হাওয়া বাতাস কম লাগবে তত ছোট ছোট পাতা হবে, আর বাইরে বড় বড় পাতা। দেখি এই গাছটা বেশ সুন্দর কতটুকু হয় কি না হয়, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো এখন চা খেয়ে নিই।
সো গাইজ দেখো, এখানে বসে বসে আমি চা খাচ্ছিলাম আর কি যেন বেশ একটা বক বক করছিলাম জানো তো। চা খাচ্ছিলাম আর বেশ বলছিলাম যে চা খেতে যে কী মজা, টিভি দেখতে দেখতে সন্ধ্যাবেলায় চা খেতে, এটার যেন একটা অপূর্বই স্বাদ। মানে সত্যি খুব ভালো লাগে যে এই সময়টুকু, চা খাওয়ার সময়টুকুই আমরা আমাদের নিজেদের জন্য সময় বার করতে পারি জানো তো।
সো গাইজ দেখো, এখানে তিন চার দিন হয়ে গেছে এই যে যে আমের আচারটা বানিয়েছি, গুড় আম। এই গুড় আমটা না একটু ঝাল ঝাল হয়ে গেছে জানো তো। তো এই গুড় আমটা কতদিন ধরে বলছি যে বয়মে ভরবো বয়মে ভরবো, আর ভরাই হচ্ছে না, যার জন্য আজকে বয়মে ভরবো। তো চলো এগুলো বয়মে ভরি এখন। দেখো কেমন লাগছে দেখতে, তাই দেখো একবার। খেতে একটু হালকা ঝাল ঝাল হয়েছে। তো চলো এই বয়মগুলোতে এখন একটা ভরে নিই।
সো জানো তো গাইস, বাপি আমার কাছে অনেক দিন ধরে বলছিল তো আচারগুলো ভর, আচারগুলো ভর, আচারগুলো ভর। আমি না সময়ই পাচ্ছিলাম না, আর যদিও সময় পাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো কি আর ভালো লাগছে না। সো আজকে আমি শপথ নিয়েছি না আজকে আমাকে আচারগুলো ভরতেই হবে। সো এখানে আমি কোনো হাতা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য আমি খুন্তি দিয়েই আচারগুলো ভরে নিচ্ছি, আর হাত দিয়ে ভরবো না, কারণ যদি নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি খুন্তি দিয়ে বেশ সুন্দর করে আচারগুলো ভরে নেবো। আর প্রথমে ভাবছিলাম হয়তো দুটো বয়মে ধরবে না, জানো তো, আইডিয়া করছিলাম হয়তো দুটো বয়মে ধরবে না, কিন্তু পরে দেখলাম কি ভরতে ভরতে তখন দুটো বয়মে ভরে গেছে। আর আজকে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি জানো তো, উফ কি দারুণ হাওয়া লাগছিল, কি বলবো আর তোমাদেরকে। সো আমি মানে কি বলবো তোমাদের, এত সুন্দর হাওয়া লাগছিল। তো চলো প্রথমে আমি ভালো করে দুটোতেই বেশ সুন্দর আর একটু ঝোল ঝোল রেখেছি, দেখেছো তো, ঝোলটা যাতে ওই আচার দুটো বয়মের মধ্যেই দিয়ে দেবো, তাহলে সুবিধা হবে কি যে আচারগুলো একটু মানে গুড় আম করেছি ঠিকই, কিন্তু না গুড় মানে মিষ্টি হয়নি, ঝাল ঝাল হয়ে গেছে, কি আর বলবো।
দেখো আমার হচ্ছে আচার ভরা হয়ে গেছে। তো দেখো আচারগুলো কি দারুণ লাগছে না, শীতকালে এগুলো রোদে বসে বসে খেতে হেভি লাগবে। তো চলো আচার ভরা কমপ্লিট আমার। এইদিকে আমার রান্না চলছে, ভেন্ডি আলু ভাজা। আর এগুলো জানো তো ছোট ছোট আলু, যার জন্য আর চোকলা ছাড়া মানে খোসা ছাড়াতে হয়নি। তো এই কুচো আলু ভাজা বাপি খুব ভালো খায়। তো চলো এটা আবার হালকা হালকা করে ভেজে নিই।